নমস্কার, আজ আমি আপনাদের কাছে 2025 সালের জানুয়ারি মাস সিংহ রাশির মানুষদের কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা সিংহ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। অতএব 2025 সালের জানুয়ারি মাস সিংহ রাশির মানুষদের কেমন কাটবে এটা হচ্ছে আজকে আলোচ্য বিষয়। এবারে কথা হচ্ছে সিংহ রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান এবং সাহসী হয়ে থাকেন। সিংহ রাশির মানুষদের মধ্যে একটা লিডারশিপ করার ক্ষমতা দেখতে পাওয়া যায়। সবাইকে নিয়ে চলা, নেতৃত্ব দান করার ক্ষমতা এই রাশির মানুষদের মধ্যে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। আজকে এই সিংহ রাশির মানুষদের 2025 সালে জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। যারা সিংহ রাশির মানুষ তাহলে অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলটি আমাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি রবিদেব, অতএব সিংহ রাশি মানে আপনি রবি গ্রহের জাতক বা জাতিকা। এই রবি গ্রহ অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে, খুব শুভ এটি। কারণ লগ্নপতি রাশির অধিপতি পঞ্চমে রয়েছে। এর ফলে আপনাদের বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, বুদ্ধিমত্তায় কাজে লাগে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। এবং সেই সঙ্গে আপনার দ্বিতীয় ভাবের অধিপতি এবং একাদশ অর্থাৎ প্রাপ্তির অধিপতি গ্রহ বুধদেব, তিনিও পঞ্চমভাবে অবস্থান করে রয়েছে। এর ফলে আপনার সুপ্ত জ্ঞান প্রতিভার বিকাশ ঘটবে। আপনি আপনার বুদ্ধিকে কাজে লাগিয়ে যে কোনো জায়গায় সাফল্য অর্জন করবেন। যারা সন্তান ইচ্ছুক তাদের জন্য সময়টা খুব ভালো। আপনার যে সন্তান থাকে তার শারীরিক উন্নতি হবে, তার পড়াশোনার উন্নতি হতে পারে বা তার সে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। আপনি অত্যন্ত ট্যালেন্টেড হবেন, জ্ঞান পিপাসু হবেন, এমনকি আপনার বুদ্ধিমত্তায় কাজে লাগিয়ে আপনি যে কোনো কাজকে সুন্দরভাবে সমাধান করতে পারবেন এই সময় দেখতে পাচ্ছি। সেই সঙ্গে চলতি প্রেমের মধ্যে সম্পর্ক খুব ভালো হবে। মাঝে মাঝে ইগো কাজ করবে, ইগোকে যদি কন্ট্রোল করতে পারেন প্রেমের ক্ষেত্রে সময়টা খুব শুভ, এটুকু বলা যেতে পারে। তবে 14ই জানুয়ারির পর থেকে রবিদেব অবস্থান করবে আপনার রাশি ষষ্ঠ হবে, তারপর থেকে শত্রু নাশ হবে। যে কোনো জায়গায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। আপনার শত্রু যেমন নাশ হবে, যে কোনো চাকরি পেতে আপনাকে সাহায্য করবে। সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি পেতে যারা ইচ্ছুক তাদের ক্ষেত্রে 14ই জানুয়ারির পর থেকে সময়টা খুবই খুবই ভালো। সেই সঙ্গে পুরো মাস জুড়ে একটা ভালো জিনিস রয়েছে, সেটা হচ্ছে সারা মাস জুড়ে আপনার প্রাপ্তি রয়েছে। কর্মজীবনে কোনো আর্থিক ইনকাম হোক বা কাউকে টাকা ধার রেখে সেখানে টাকা উদ্ধার হোক করা হোক, যে কোনো জায়গায় প্রাপ্তিকেও নির্দেশ করছে।
কোনো জায়গায় লোন নিতে চাইলে সময়টা খুব ভালো 14 জানুয়ারির পর থেকে, এমনকি লোনকে যদি পরিশোধ করতে চান তার জন্য সময়টা খুব ভালো। তবে মাথায় চোর আঘাত লাগার ভয় রয়েছে 14ই জানুয়ারির পর থেকে। কোনো রোগ ভোগে আক্রান্ত থাকলে রোগ থেকে দ্রুত আরোগ্যকেও নির্দেশ করছে, এমনই লক্ষ্য করা যাচ্ছে। দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু গ্রহটি। দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য আমাদের এই সময় মুখের বাক্যের কারণে শত্রু বৃদ্ধি হতে পারে, অর্থাৎ আপনার মধ্যে দেখা যাবে কখনো ধুমধাম করে কাউকে বাজে কথা বলছেন বা মিথ্যে কথা বলছেন, এই কারণে বশত শত্রু সংখ্যা বৃদ্ধি হতে পারে। আবার দ্বিতীয়ভাবে কেতু কি করে, অনেক সময় আচমকা অর্থ প্রাপ্তিতে সাহায্য করে। দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য আপনি ঘরের বাইরে রয়েছেন, ঘরে ঢুকলেন, ঠিক আছে, ঘরে ঢুকে কিছু সময় পরে ঘর থেকে বেরাবেন যখন মানি ব্যাগটা খুঁজে পাচ্ছেন না বা মোবাইলটা রেখেছেন কোথায় খুঁজে পাচ্ছেন না, এমন ধরনের সমস্যাও আসতে পারে। আবার দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য আপনার পকেট থেকে টাকা চুরি হওয়া এই ভয়ও দেখতে পাচ্ছি। মাঝে মধ্যে পেটের সমস্যা দেখা যেতে পারে। তৃতীয় ভাবের অধিপতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি, তৃতীয় পতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি, মাফ করবেন, দশম ভাবের অধিপতি, তৃতীয় পতি এবং দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। তৃতীয় পতি এবং দশম ভাবের অধিপতি কর্মাধীশ শুক্র গ্রহ, তিনি অবস্থান করছে রাশি সাপেক্ষে সপ্তম ভাবে। আবার এদিকে ষষ্ঠপতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনিও অবস্থান করছেন সপ্তম ভাবে। এই সপ্তম ভাবে শনি এবং শুক্রের একত্রে রাজযোগ কিছুটা বেনিফিট আপনারা পাবেন, তবে সম্পূর্ণ বেনিফিট পাবেন না, কারণ আপনার জন্য শনি হচ্ছে অশুভ একটি গ্রহ এবং শুক্র খুব একটা পারফেক্ট নয় আপনাদের জন্য। তাই কিছুটা হলেও শুভত্ব পাবেন, বেশিটাই নেগেটিভ দিকগুলো পাবেন। রাজযোগের কিন্তু সুফলগুলো আপনারা পাবেন না। তো সপ্তমভাবে তৃতীয় পতি এবং দশম পতি অবস্থান করছে, এমনকি সপ্তম পতি সপ্তমভাবে অবস্থান করছে, শনি এবং শুক্রের যোগ তৈরি হচ্ছে, রাজযোগ তৈরি হচ্ছে। এর ফলে আপনারা এই সময়ে যোগাযোগ ব্যবস্থা আপনাদের খুব ভালো হবে, অর্থাৎ কমিউনিকেশন স্কিল প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। এই কমিউনিকেশনকে কাজে লাগিয়ে যে কোনো জায়গায় সাকসেস পাবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। সম্বন্ধ এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে, সম্বন্ধ এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে এই মাসটা খুবই শুভ। সপ্তমভাবে শনি শুক্রের অবস্থানের জন্য যারা সেন্ট, পারফিউম, কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, হোটেল ম্যানেজমেন্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিউটি পার্লারের দোকান রয়েছে বা এইসব নিয়ে কোর্স করেন বা শেখান, যারা লোহা, পেট্রোল, ডিজেলের ব্যবসা করেন, কারখানা শ্রমিক কিংবা মালিক, যারা ঘাম ঝরিয়ে পরিশ্রম করেন, খনিজ দ্রব্যের ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে সময়টা খুবই খুবই ভালো। এই সকল ব্যবসায় উন্নতি বা শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে উন্নতিও নির্দেশ করছে, কারণ আমাদের নবম ভাবের অধিপতি এবং আমাদের পঞ্চমপতি এবং আমাদের অষ্টমপতি দশমভাবে অবস্থান করছে। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু নাশ হবে, কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পেতে পারে, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পেতে পারে, উচ্চ পদ প্রাপ্তি হতে পারে, প্রতিষ্ঠা পেতে পারেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে দশমভাবে বৃহস্পতি গ্রহ থাকার জন্য দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছে। এর ফলে আমাদের আকস্মিক অর্থপ্রাপ্তি হওয়া, সেভিংস করতে পারবেন, শত্রুকে নাশ করবে। রাজনীতিবিদের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা খুব ভালো। যারা কথা বেচে খান, যারা টিউশনি পড়ান, শিক্ষকতা করেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো। বা যারা উপদেশমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা অবশ্যই সাকসেস পাবেন, এটা বলা যেতে পারে। অষ্টমভাবে রাহু মতো গ্রহের অবস্থানের জন্য মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না, এতে সমস্যা আসতে পারে। তবে কোনো জায়গায় ট্রান্সফার নিতে চাইলে বা বদলে নিতে চাইলে সময়টা খুব ভালো, রাহুর কৃপায় আপনাকে সাহায্য করবে। আপনাদের চতুর্থ ভাবের অধিপতি এবং আমাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব হচ্ছে আপনাদের জন্য রাজ্যকারী গ্রহ, কিন্তু এই রাজ্যকারী গ্রহ বর্তমান সময়ে রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করছে, নিজস্থ হয়ে বক্রী হয়ে। আবার 21শে জানুয়ারির পর থেকে এই মঙ্গলদেব আপনার একাদশভাবে বক্রী হয়ে অবস্থান করবে, এটা কিন্তু নেগেটিভ। এই মঙ্গল গ্রহ আপনাদের জন্য রাজ্যকারী গ্রহ, সে দুর্বল হওয়ার জন্য তাই দাম্পত্য জীবনের সমস্যা আসতে পারে। কী রকম সমস্যা আসতে পারে? যারা বিবাহিত বা বিবাহিতা তাদের ক্ষেত্রে বলবো স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে, স্বামী আপনাকে ভুল বুঝছে বা আপনার স্ত্রী আপনাকে ভুল বুঝছে, এমন সিচুয়েশন আসতে পারে। জন্মছকে যাদের মাঙ্গলিক যোগ রয়েছে, এই সেই মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ হবে, এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে রাগ জেদের পরিমাণটা বেড়ে যেতে পারে। সে সঙ্গে ঘরের মধ্যে পরিবারের লোকেদের মধ্যে একটা সামঞ্জস্যের অভাব দেখতে পাওয়া যাবে, বাস্তু দোষ তৈরি হতে পারে, কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে যেতে পারে, হয়তো যে কাজটা হবে শিওর আপনি জানেন সেই কাজটা আটকে যেতে পারে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, কিন্তু সবার আগে দরকার জন্মছক বা ঠিক কিছু। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগত হয়ে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আমরা কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আমরা কী কী সমস্যা চলছে, কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।